একানব্বই নম্বর যে বেদাতটা, সেটা হলো তালাক প্রদানের ক্ষমতা স্ত্রীর হাতে তুলে দেওয়া। এটা একটা জঘন্য বেদাত। তালাক প্রদানের ক্ষমতা স্ত্রীর হাতে তুলে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীদেরকে তালাক প্রদানের ক্ষমতা দেন নাই। তালাক প্রদানের পরিপূর্ণ ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন স্বামীদের হাতে, পুরুষদের হাতে আল্লাহ পাক তুলে দিয়েছেন। কিন্তু আমাদের দেশের পুরুষেরা সব অক্ষম। আমাদের দেশের পুরুষ কি অক্ষম, এবং আপনিও অক্ষম। আপনি খবর লই দেখেন, আপনার কাগজে, আপনার নেকানামায় বিবাহের আঠারো নম্বর ধারায় লেখা আছে যে আপনি কি আপনার স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করেছেন কিনা। হ্যাঁ আছে, না আছে, আপনার ওই জায়গায় হ্যাঁ এর মধ্যে টিক চিহ্ন দেওয়া আছে, মানে আপনি আপনার স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা দিয়েছেন। এই বেদাত সবাই করছেন, দুই একজন ছাড়া। এটা জঘন্য বেদাত। অনেকে কয় আমরা তো জানি না। তা না জানলে আপনার জন্য বিয়ে করাও জায়েজ হয় নাই, কারণ বিয়ের আগে বিয়ের এলেম ফরজ। বিয়ে করার আগে বিয়ে সম্পর্কে জ্ঞান অর্জন করা, অজু করার আগে অজুর এলেম ফরজ, নামাজ পড়ার আগে নামাজের এলেম ফরজ, সিয়ামের আগে সিয়ামের এলেম ফরজ, হজের আগে হজের এলেম ফরজ। মানে যে ইবাদত করবেন ওই ইবাদত সম্পর্কে আগে জ্ঞান অর্জন করা ফরজ। তা আপনি যদি বলেন না আমি তো জানতাম না, তা আপনার জন্য বিয়ে করাও জায়েজ হয় নাই, বিয়ের এলেম নাই, আপনি বিয়ে করবেন কেমনে? তাহলে এই যে স্ত্রীকে আপনি তালাক প্রদানের ক্ষমতা দিলেন, ক্ষমতা দিবে কারা? ক্ষমতা ক্ষেত্র বিশেষে দেওয়া জায়েজ আছে। যেই পুরুষ অক্ষম, তার কাছে মহিলারা বিয়ে বসতে রাজি নেই, তাই আচ্ছা বিয়ে বসে দেখো না কয়দিন থাকো, ভালো না লাগলে তুমি আমারে তালাক দিয়ে চলে যাই। ইসলামী শরীয়ত এই ক্ষেত্রে অনুমোদন দিছে, যেহেতু স্বামী অক্ষম, তো স্বামী চাইতেছে সে বিয়ে করবে, এখন মহিলারা রাজি হয় না, তা এখন সে সর্বশেষ অক্ষমতা অবস্থায় স্ত্রীকে বলছে যে তুমি বিয়ে হোক, বিয়ে হওয়ার পরে তুমি এক মাস দুই মাস ছয় মাস এক বছর আমার সংসার করি দেখো, যদি ভালো লাগে থাকিও, না ভালো লাগলে তুমি আমাকে তালাক দিয়ে চলে যাবে। এই তালাকটার নাম শরীয়তের ভাষায় তালাকে তাফভিদ, মানে সমর্পণ করা, স্ত্রীর হাতে তালাক সমর্পণ করা, এটার নাম তালাকে তাফভিদ। এটা স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক কোনো পুরুষ তার স্ত্রীকে এই ক্ষমতা দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সূরা আল বাকারা দুইশত উনত্রিশ নম্বর আয়াতে বলছেন, আত-তালাকু মাররাতান ওয়া ইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। আত-তালাকু মাররাতান, তালাক দুইবার। তালাক হলো দুইবার। আমরা বলি যে তিন তালাক, তিন তালাক না, তালাক হলো তিন বার। তালাক হলো তিন। আমরা সলাত পাঁচটা বলি না, পাঁচ ওয়াক্ত সলাত, পাঁচ ওয়াক্ত মানে পাঁচবার মিলে সলাত হয় একবার, এক এক সলাত মানে পাঁচটা সলাত মিলে সলাত হয় কয়টা? একটা। এগুলো আলাদা আলাদা না, পাঁচটা মিলে একটা সলাত। যেমন তাওয়াফের সময় আমরা আল্লাহর ঘরে সাতবার ঘুরি, সাতবার ঘুরলে তাওয়াফ হয় কয়টা? একটা। সাফা মারওয়া সাতবার দৌড়াইলে তাওয়াফ হয়, সাই হয় কয়টা? একটা। ঠিক পাঁচবার যদি আপনি সলাত আদায় করেন আপনার সলাত হবে একটা। তাহলে পাঁচবারের মধ্যে একবার করেন নাই, একটা হয় না, আপনি জিরো পাইছেন, সমান সমান জিরো, কোনো নাম্বারে পান নাই। অনেকবারে দেখা যায় শুক্রবারে জুমা পড়ে, আজকে ফজরও পড়ে নাই, আসরও পড়বে না, মাগরিবও পড়বে না, এশাও পড়বে না। আগে থেকে নিয়ত করে নিছে যে আসরও পড়বো না, মাগরিবও পড়বো না, এশাও পড়বো না। তো উনি জুমা পড়ে নাম্বার পাইছে কত? সমান সমান জিরো পাইছে। কারণ ওনার এক এক ওয়াক্ত একবার সলাত, এক ওয়াক্ত হয় নাই, একটা সলাত হয় নাই। মানে পাঁচবার মিলে হবে কয়টা? একটা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কেউ যদি পাঁচবারের একবারও সলাত পরিত্যাগ করত, তাকে সাহাবায়ে কেরাম কাফের মনে করত এবং তার শাস্তি ছিল মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ডের ভয়ে মুনাফিকেরা পর্যন্ত নামাজ ছাড়ে নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। ফজরের নামাজে মুনাফিকও হাজির হইত। আজকের জামানার মুসলমান হাজির হয় না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের সাহাবায়ে কেরামের যুগের মুনাফিকও ফজরের নামাজে হাজির হইত, কারণ হাজির না হলে তার মৃত্যুদণ্ড, এবং সে কাফের, সে মুরতাদ, এটা নির্দিষ্ট হয়ে যেত। তাহলে আমি যে কথাটা বলতেছিলাম যে পাঁচবার সলাত আদায় করলে হয় কয়বার? একটা সলাত। ঠিক তলাক হলো তিনবার, তিনবারে মিলে এক তালাক, মানে পরিপূর্ণ তালাক। তা আল্লাহ পাক এখানে যে দুইবার বলছেন আত-তালাকু মাররাতান, তালাক দুইবার, আল্লাহ পাক বোঝাতে চেয়েছেন দুইবার পর্যন্ত তালাক দিলে স্ত্রীকে রাখার অধিকার আছে, তৃতীয়বার তালাক দিয়ে দিলে আর কোন অবস্থায় রাখার অধিকার নাই। এজন্য আল্লাহ পাক বলছেন আত-তালাকু মাররাতান, তালাক হবে দুইবার। ফা ইমসাকুম বিমারুফিন, এরপরে তুমি চাইলে সুন্দরভাবে যথাযথভাবে তাকে রেখে দাও। আও তাসরিহুম বিইহসান, অথবা ইহসানের সাথে সুন্দর করে তাকে বিদায় করে দাও।
ইসলাম এই সুন্দর ব্যবস্থাপনাটা, তালাককেও আল্লাহ পাক একটা ইসলামী ইবাদত, ইসলামী পদ্ধতি, ইসলামী সিস্টেমে আল্লাহ পাক নিয়ে আসছেন, যে এটাও একটা শৃঙ্খলার মধ্যে থাকবে যে প্রথমবার তালাক দিবে, তালাকের পরে স্ত্রী ইদ্দত পালন করবে। কতদিন ইদ্দত পালন করবে? জি, এটাও জানা না। তাই বিয়ে করা তো জায়েজ হয় নাই, বিয়ের এলেম নাই। এখন স্ত্রীকে প্রথম এক তালাক দিল, দেওয়ার পরে স্ত্রী কতদিন ইদ্দত পালন করবে? তিন হায়েজ পর্যন্ত, তিন মাসিক পর্যন্ত। আচ্ছা, এরপরে এর ভিতরে স্বামী যদি চায় স্ত্রীকে ফেরত আনতে, তাহলে স্ত্রীকে ফেরত আনার অধিকার, মানে দুই হায়েজ চলে যাবে, তৃতীয় হায়েজের সময় স্বামী স্ত্রী আবার মিলেমিশে যাবে। এখানে বিবাহ দৌড়ানো লাগবে না, কিচ্ছু করা লাগবে না। এই যে এক তালাক হয়েছে, এটার নাম এক তালাকে রেজঈ, এটার নাম তালাকে রেজঈ। এখন তিন হায়েজ পার হয়ে গেছে, কিন্তু আনে নাই, স্ত্রীকে ফেরত আনে নাই, এখন তালাকে বায়েন হয়ে গেছে, এটা আর রেজঈ নাই। এবার স্ত্রী চাইলে অন্য জায়গায় বিয়ে চলে যেতে পারবে, আবার স্বামী চাইলে স্ত্রীকে ফেরত আনতে পারবে, কারণ তালাক হয়েছে একবার। তো তখন কি করতে হবে? বিবাহটা আবার নতুন করে দৌড়াইতে হবে, নতুন করে মোহর নির্ধারণ করতে হবে, নতুন করে সাক্ষী লাগবে। যেহেতু এক মানে ইদ্দত শেষ হয়ে গেছে, তালাকে বায়েন হয়ে গেছে, এই জন্য এইভাবে একবার হলো আবার ফেরত আনছে, দ্বিতীয়বার হয়েছে আবার ফেরত আনছে, তৃতীয়বার হইলে আর ফেরত আনার অধিকার নেই। তাহলে এখানে যে তালাকগুলো দিবে, এগুলো দিবে কে? স্বামী। স্বামীকে আল্লাহ পাক তালাকের ক্ষমতা দিয়েছেন। সূরা আল বাকারা দুশো তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বাদু। ফাইন তাল্লাকাহা, যদি স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, ফালা তাহিল্লু লাহু মিন বাদু, এরপরে তার জন্য আর স্ত্রী হালাল নয়। অর্থাৎ এখানে আল্লাহ পাক ফাইন তাল্লাকাহা, যদি স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, এর অর্থ হলো তালাকটা দিবে কে? স্বামী। সূরা আল বাকারা দুশো আঠাশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। মুতাল্লাকাত, মুতাল্লাকাত বলা হয় নারীদেরকে, তালাক প্রাপ্তা নারী। আল্লাহ পাক বলেন তালাক প্রাপ্তা নারীরা তারা নিজেদেরকে অপেক্ষমান রাখবে, ইদ্দত পালন করবে সালাসাতা কুরুইন, তিন কুরু পর্যন্ত। এই কুরুর ব্যাখ্যা নিয়ে আহলুল এলেমদের মধ্যে দুইটা মত আছে, কেউ বলছেন কুরু মানে হায়েজ, কেউ বলছেন তোহর। তো এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ হানাফি মাযহাবের মত হলো তিন হায়েজ, আবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সহ অনেক আহলুল এলেমের মত হলো তিন তোহর। তোহর মানে দুই হায়েজের মাঝখানে যে পবিত্রতার অবস্থা, এটাকে বলা হয় তোহর।
আচ্ছা, তো এখন যাই হোক, মানে তিন হায়েজ বা তিন তোহর পর্যন্ত স্ত্রী ইদ্দত পালন করবে। এখানে দেখেন আল্লাহ পাক বলছে ওয়াল মুতাল্লাকাত, তালাক প্রাপ্তা মানে যাকে তালাক দেওয়া হয়েছে, অর্থাৎ স্ত্রী কোনো অবস্থায় তালাক দেওয়ার ক্ষমতা নাই, আল্লাহ পাক দেন নাই, কিন্তু স্বামীরা সব তাদেরকে এই ক্ষমতা দিয়ে দিচ্ছে। এই ক্ষমতা দেওয়াটা বেদাত, বুঝতে পারছেন? এটা স্বাভাবিক সুস্থ একজন স্বামী তার স্ত্রীর হাতে তালাক প্রদানের ক্ষমতা দেওয়াটা বেদাত। স্ত্রীরা নরম প্রকৃতির, স্ত্রীরা সারা জীবন সব করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকফুরনাল আশির, নারীদের অভ্যাস হলো তারা স্বামীদের প্রতি অকৃতজ্ঞ থাকে। ইয়াকফুরনাল আশির, স্বামীদের প্রতি অকৃতজ্ঞ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তুমি সারা জীবন সব করছো, একদিন কিছু একটা আনতে বলছে বাজারের থেকে, আনো নাই, তখন বলবে যে তোমার সংসারে আসি জীবনে কিচ্ছু পাইনি, সব শেষ এক মুহূর্তে, মানে যা পাইছে সারা জীবন এক মিনিটে শেষ, এক সেকেন্ডে শেষ। এটা হলো তাদের নরম প্রকৃতি, আল্লাহ পাক তাদেরকে বানাইছেন এই প্রকৃতিতে। তারা লানত বেশি করে, তাদের কিছু অভ্যাস আছে, তারা লানত বেশি করে। তারপরে তারা মুহূর্তের মধ্যে এরকম অকৃতজ্ঞ হয়ে যায়, মানে স্বামীর প্রতি। তারপরে তারা প্রতিবেশীর হাদিয়াকে তুচ্ছ মনে করে। প্রতিবেশী অনেক কিছু দিয়েছে, কয় কি দিছে এটা, এটা দিবেন হেরে কে বলছে, এটা কেন দিছে, মানে এই যে মানে প্রতিবেশীর প্রতি তুচ্ছ তাচ্ছিল্য করা। তারপর প্রতিবেশীর সাথে প্রতিযোগিতা করা, অমুকের ঘরে এরকম ফার্নিচার আছে আমারও এর থেকে ভালো লাগবে, অমুকের এরকম আছে আমার আরো বেশি লাগবে, অমুকের শাড়ি এটা এরকম আমার তো আরো বেশি দরকার। এগুলো হলো নারী প্রকৃতি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে বানাইছেন এইভাবে। এই জন্য আল্লাহ পাক নারীদের হাতে সব ক্ষমতা দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের হাতে তালাকের ক্ষমতা অর্পণ করেন নাই, কিন্তু এখন মুসলমানেরা সব স্ত্রীদের হাতে তালাকের ক্ষমতা দিয়ে দিছে এবং স্বামীরা খবরও নেয় না। এজন্য ছেলে মেয়ে বিয়ে করাইতে গেলে যে ভাইয়েরা এখনো বিয়ে করার নাই তারা খেয়াল রাখবেন, স্ত্রীর হাতে তালাকের ক্ষমতা অর্পণ করা যাবে না। দিলে আপনি বেদাতি, আপনি বেদাতের কাজ করলেন, এটা হারাম কাজ করছেন। হারামের চেয়ে বড় বেদাত, হারামের চেয়ে বড়, শিরকের চেয়ে ছোট, হারামের চেয়ে বড়। আর আকীদার বেদাত হলে ওটা শিরকের থেকেও বড় হয়ে যায়।